আল্লাহ এই দুইটার মধ্যে যদি কেউ খারাপ থাকে আল্লাহ এদেরকেও জবাই করা হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দুইটার কি অবস্থা?
আগুন আগুন জ্বলতেছে কিন্তু মানুষ নাই।
আচ্ছা, আগুন জ্বলতেছে, মানুষ নাই।
না,
এখন কয়জন আছে?
আমরা দুইজনই আছি।
দুইজনই আছে।
হ্যাঁ,
দুজনই মানে
এখন আর কিছু নাই। আগুন ওগুলো কি পড়তেছে?
আগুনে খালি আগুন জ্বলতেছে কিন্তু কিছু নাই।
আচ্ছা, আগুন লিভে যাবে, ওটা শেষ হয়ে গেলে লিভে যাবে।
এখন ওই যে মানে হুজুর এই জব্বার মানে যে মানে হুজুর যে বললো এর শরীর তো আগুন, হেরও তো শরীরে মনে করেন হাজির হয়, হ্যাঁ তো আগুনের মধ্যে কি কারণে হয় এটা একটু মানে একটু জিগান
হুম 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 হুম
এটা তো করবনি যে এবার
ডাক দিয়ে
হুম হুম ওরা আগুনের তৈরি তো।
হরেন না।
আচ্ছা, যাই হোক।
আগুনের মতো।
আচ্ছা, এখন কি আগুন কি ওটা নিভে গেছে?
হ্যাঁ, ধোঁয়া বাইর হইতেছে।
দোয়া। আচ্ছা, আশপাশে আর কিছু কি দেখা যায়? জিন টিন কি আর আছে?
না, আমরা দুইজন ছাড়া।
আর নাই। এখন আপনার দুইজন, তাই না?
এমনকি রুগীর ভালো চাই না খারাপ চাই এটা জিগান।
এখন কি আপনার আপনাদের কি করণীয় কি?
আমাদের করণীয় আমাদের এই রুগীকে শিখাইতেছে।
হুম, আপনারা শিখাতে চান, দুইজনই শিখাতে চান।
হ্যাঁ হ্যাঁ,
সেখানের দ্বারা আপনাদের ফায়দা কি,
ফায়দা মানে বুঝলাম না।
আপনাদের লাভ কি, এটা বলতেছি। ফায়দা মানে লাভ, ঠিক আছে?
লাভ কি, একটা মানুষকে ভাল লাগলে শিখাই নাকি এটা কি সমস্যা?
আচ্ছা, না সেইটাই বলতেছি না। আচ্ছা, তার মানে এখন আপনারা দুজন ওনাকে শিখাতে চান।
হ্যাঁ
আচ্ছা, শিখাতে চান দুইজন, একজন জিন একজন পরী।
হ্যাঁ
কিন্তু এই রুগীর তো রুগীর তো একটু
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, এই আপনারা এইভাবে থাকবেন। এখন আপনাদের চাওয়া আর কি, এটা এই মুহূর্তে যদি সিদ্ধান্ত নাও নেন, পরেও যদি সিদ্ধান্ত নিয়ে আমাকে জানান, সেটা ব্যবস্থা আছে।
আচ্ছা।
হুম
কারণ একটা বিষয় কি, যে যেটা আমার দীর্ঘদিন কাজের যেটা অভিজ্ঞতা,
হ্যাঁ
হুম
এটা শিখানোর উদ্দেশ্য হোক, যে উদ্দেশ্য যখনই থাকতে চাবে, এগুলোই হলো সমস্যা।
হুম
বুঝেন বিষয়টা? এখন এই জায়গা থেকে এই মুহূর্তে আপনারা এখন ওদের একটা ব্যবস্থা আছে, কারণ যারা ভালো এদেরকে জবাই করা যাবে না, ঠিক আছে?
হুম হুম হুম
হ্যাঁ।
এদের কি সুযোগ কি, এরা এদের জায়গায় থাকবে বা আমাদের সাথে যারা হাজার হাজার মুমিন জিন পরে আমাদের দলে কাজ করে এসব জায়গায় থাকবে।
দেওয়া যায়
হ্যাঁ, কাজ করি অনেক জায়গায়, মাদ্রাসায়, মসজিদে।
আচ্ছা ভালো, হ্যাঁ আচ্ছা ভালো। তো যাই হোক, এখন বিষয় হলো ভালোদের আমরা জবাই করি না।
না, ও যদি যদি শিখতে চায় তাহলে শিখুক, মানে হে যদি শিখ শিখাইতে চায়।
আচ্ছা না, এখন এখন সেইটাই এখন আপনাকে আমি বলতেছি যে এখন এই শিখেনের কথা বলে মনে করেন রুগীর কাছে থাকবে, থাকবে, চোখে আসুক আর শব্দের মাধ্যমে আসুক, বিভিন্নভাবে কাছে আসবে।
হুম
তখন ওই যে বললো না যে কষ্ট হয়, যখনই আসে তখনই কষ্ট হয়, মা
চাপ পড়ে শরীরে।
ওই ধরেন যে শরীর গরম হয়েছে।
শরীরে একটা চাপ পড়ে। এখন সব মিলে হ্যাঁ
আর একটা ওই যে
অতটা মানে বয়স হয় নাই।
হুম
রোগী শরীরে হাজির হলে অনেক মানুষ অনেক কথা বলে, যে অভিনয় করে, নাটক করে, এগুলা কি জন্য বলে, এগুলা একটু বুঝাই দিন।
হুম হ্যাঁ হুম
কারণ আমার থেকে আপনারা একটু, আমরা করলে তো বিষয় দেবেন, আপনি একটু ভালো করে বুঝাই দিন।
জি হ্যাঁ। আচ্ছা, এখন কথা হলো শোনেন, এখন আমি যেটা আমার দীর্ঘদিনের কাজের যেটা অভিজ্ঞতা, এখন এই রুগীকে এর সাথে যদি থাকতে দেন, যেমন ওই যে কষ্ট যে হবেই, যতবার কাজ করবে, যতবার যত রোগীর বিষয়ে কাজ করে, এর ভিতরে একটা কষ্ট, ভার, গরম, তাপ, এগুলো তার থাকতেই, এটা থাকবেই।
হুম হ্যাঁ।
হ্যাঁ, আপনার সাথে যদি এখন আপনি হাজির করেন, আপনি কি অসুস্থ হয়ে পড়বেন না?
হ্যাঁ, সেইটাই এখন বুঝেন।
তাহলে এরকম আমরাও।
এখন মোট,
কিন্তু ইচ্ছা আছে কষ্ট না দেওয়াই ভালো।
হ্যাঁ সেইটাই তো। এখন যাই হোক, এখন মোট কথা হলো আজকের এই বৈঠকে সিদ্ধান্ত নেন অথবা পরেও যদি নেন সমস্যা নাই।
হুম।
দেন পরে করলে হয়তো কোনো একটা ব্যবস্থা নিয়েন আপনি, কোনো সমস্যা করলে।
হুম, এখন মোট কথা হলো এদের দুইজনকে আমার দলে রেখে দিই, আপনারা বুঝে চিন্তে দেখেন, দেখে যদি কোন যে না এই রোগীকে এই জাতীয় কাজ করাবেন, আপনি তখন এদের কাছে চলে যাবে আবার, এক নাম্বার।
না না না, শুনেন, এখন না, হেরা যদি তারা যদি চায় যে না আমি একবার শিখামু, মানে খারাপ উদ্দেশ্য যদি না থাকে, কথাটা মানে কথায়
আর যদি হুম হুম
যদি ভালো থাকে তাহলে রাখেন।
ভালো থাকে তাহলে রাইখা দেন। আর যদি দেখেন যে না এগো মনে মনে শয়তানি শিখানো না,
আচ্ছা, রুগীর কাছে থাকলে তো আমি কোনো অন্যায় করতেছি না, তাহলে থাকলে কি কোনো সমস্যা হবে?
এটা তো এখন না, সেইটাই এখন আপনাদের ব্যাপার।
না থাকলে সমস্যা হবে না, মানে যে তাপমাত্রাটা একটু যদি কমায়
হুম
না, আর
দেয়,
আবার বলেন, বলে
তাপমাত্রা হবে না,
হুম
একটু।
আর তাপমাত্রা হবে না,
হুম আর কষ্ট পাবে না,
মানে তাপ
না আর কষ্ট পাবে না। কিন্তু মাঝে মাঝে যে সময় আমরা হাজির হই বা কথা বলি তখন একটু হবে, কিন্তু পরে আর হবে না।
তখন আর কষ্ট পাবে, কষ্ট পাবে। হুম হুম
মানে একটু হবে পরে আবার হবে না, যদি এরকম হয় তাহলে
আচ্ছা, এখন এখন হলো
এ
থাকা যায়
তাহলে বাদ বাকি সিদ্ধান্ত না আপনাদের।
তাপমাত্রা কমে গেছে দেখেন, তাপমাত্রা শরীরে কমে গেছে দেখেন।
হ্যাঁ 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 ওই তো।
না, পরবর্তীতে আবার তাপমাত্রা আবার বাড়ায় দেন, মানে মানে চলে গেলে এখান থেকে চলে
তো যাই হোক, হুম,
এটা হবেই, এটা হবেই,
গেলাম, হ্যাঁ
এখন আপনাদের সিদ্ধান্ত, আমার কিছুই না। আপনারা যদি কন
মানে কাজ করতে পারে না, কষ্ট হয়ে জায়গা,
এখন সব
এখন ভাই এক
না, ধরেন যে
ঠিক হবে।
শোনেন, আমি আপনাকে একটা বলি,
আপনারা যদি সাথে থাকতে চান তাহলে ধরেন যে রোগী সব সময় যদি এরকম যদি শরীর খারাপ করেন তাহলে আমরা চাই না।
তাহলে তো
সেইটাই। এখন শোনেন আমি বলি, একজন ব্যক্তির দ্বারা যখন আপনারা কিছু সুবিধা ভোগ করবেন, অবশ্যই সেটার তো দম তো একটা ধাপ তো সহ্য করাই লাগবে, এটা করাই লাগবে, এটা এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য হ্যাঁ সেজন্যই তো আপনার সাথে তো কথা বলতেছি যে।
এখন এখন হলো বিষয় হলো শোনেন, এখন মোট কথায় যদি
হুম হ্যাঁ সেটাই। না কি আর বয়স হয় না, এটা একটু জিগান তো।
এখন বয়স তো অল্প আছে, এখন মোট কথা যেটাই হোক বয়স কম বেশি বিষয় না, এরা যখন আসবে, যখন কথা বলবে, যখন এদের দ্বারা সুযোগ সুবিধা চাবে, সমাধান চাবে, তথ্য জানবে, এদের ওটুক ধাপ কুলে নেয় লাগবে।
হুম।
মোট কথা মোট কথা এখন একজন গাড়ির যে ড্রাইভার, সে
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই ঠিকই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তা তো অবশ্যই।
কিন্তু এই যে গাড়ি চালায় জীবনের ঝুঁকি নিয়ে না, যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি না
কোনো সব দুর্ঘটনা মারা যেতে পারে, তারপরে কিন্তু কি মানুষ বাদ দেয়, বাদ দেয়
আচ্ছা, তার
না না।
না কিন্তু
মানে কষ্টটা কেরা দেয়, জব্বার নাকি?
হুম
না,
না, উনি উনিরে শেষ করে দিছে।
মানে তাপ
ওগুলো শেষ করে দিছে, ওগুলো আর কষ্ট মষ্ট আর কিছু পাবে না।
ওগুলো শেষ করে দিছে।
মোট কথা এখন এইগুলো নিয়ে যখন আপনারা কাজ করবে, এরা আসলে যাওয়ার মাধ্যমে একটা ধাপ একটা কুলন লাগবে,
হুম, এটা তো আসবেই।
মানে কথায় কথায় বলতেছি, আপনার এখান থেকে কাজ শেষ করবার হে ডাক দিলে কি হারা দুজন আসবে? হ্যাঁ মানে সাথে সাথে কি আসবে?
হ্যাঁ আসবে,
আসবে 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 আসবে।
আসবে না?
হ্যাঁ ওনার সাথে থাকে ওনার সাথে আসবো।
তুমি যদি ধরো যে
হ্যাঁ, আসবে,
তুমি যে তুমি যে ধরো যে এক মন আর পাঁচ মন একটা জিনিস যদি নেও,
আসবে, <chuckles> আসবে।
না সাপোজ ধরেন এই দুইটা সাপোজ আমি কথা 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 কইতেছি,
হ্যাঁ
এখন
এই দুইটা মনে করেন আমার কাছেই ধরেন আছেন, ধরেন আমি ডাক দিলাম, মানে আমি ডাক দি এর কাছে মানে সেই বসে ডাক দিল, ঠিক আছে, ডাক দিলে আসবো, মানে কি আগের মতো কি
হ্যাঁ, আপনার কাছে আসবে না, এর কাছে আসবে। হুম,
কারণ কত সময় ব্যস্ত থাকি, কত সময়
বাস কত সময় আসবেও না।
মানে এখন নিয়ম কারণ আছে না যে আমার
আসবো না।
হ্যাঁ,
অমুক সময় ডাক দিলে আমি এরকম টাইমে আসতে পারি এরকম?
ওই তো কাজ কামে ব্যস্ত থাকে।
এটা এরা এরা বলবে, সমস্যা নেই, এরা সময় দিবে, যে কোনো সময় আসতে পারে, ব্যস্ততা না আসতে পারে, হ্যাঁ এরকম।
হুম।
তারপরে আপনাদের বিভিন্ন খারাপ আচরণ, খারাপ কারবারের কারণে এরা ধীরে ধীরে আর না আসতে পারে, কি
তাহলে
হ্যাঁ
এরকম। আপনার গুনার কাজ করবেন, এক দিয়ে খারাপ কাজ করাবেন, এরা তখন আর আসবে না, কি এইটাই তো,
আচ্ছা দেন সে
হ্যাঁ, এই যে আমরা ভালো কাজ চাই, খারাপ কাজ চাই না।
এইটাই। আপনার যত ভালো থাকবেন, এইটাই সেটাই।
মানে মানুষের উপকার চায়, কার জন্য ক্ষতি যেন না চায়, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করা যাবে না, ক্ষতি করলে এরা আসবে না, নাকি?
না না না, আমরা ক্ষতি করি না।
এইটাই, ক্ষতি করলে এটা আমারও
মানে ক্ষতি করে মানে
আর ভুল করছি স্বীকার করছি।
যেটা নসিহত, সেটাই। এখন সিদ্ধান্ত হলো আপনাদের। এখন এখন যে অধিকন দুজন রেখে দিতে রেখে দেবো, আর যদি অধিকন যে না রেখে দিয়েন না, তাহলে এদের যেখানে থাকে এখানে থাকবে, অথবা
এখন দেখেন না যদি জিগান ভালো করে এখন জিগান রাইখা দিলে কি আর ক্ষতি হইব নাকি?
আমি আমি রুগীর কাছেই থাকবো, কোনো ক্ষতি করব না।
আচ্ছা আচ্ছা। এখন আরেকটা কথা, যদি আমি এই মুহূর্তে আপনাদেরকে
যদি ক্ষতি করে তাহলে আমি আমি আপনার ফোনের মাধ্যমে মনে করেন আবার আমি ভিডিও কলে দিয়ে এরা যোগাযোগ,
তাই আপনার তো আর যোগাযোগ সবসময় আছে,
শোনেন,
আমি সবসময় তো আপনার লগে যোগাযোগ করবই
জি জি
আপনার সাথে তো যোগাযোগ আছে।
জি জি আ
আছে এই কাল থেকে তো আপনার লগে আমার যোগাযোগ
এখন
হ্যাঁ
পড়াই এক বছর ধরে।
এখন রুগীর এখন রুগীর কাছে আছি বা অন্য কোনো সমস্যা, অন্য কোনো কেউ যদি আক্রমণ করে, সেটা কি আমার দোষ বলেন?
হুম, এই তো সুন্দর কথা বলছে। এখন অন্য জিন্নাত যদি আক্রমণ করে, নতুন করে আক্রমণ করলে, হ্যাঁ এর এর জন্য এদের
নতুন করে আইসা এটা কি আমাদের দোষ?
এটার ব্যবস্থা এখন আপনি নেবেন, এই তাবিজটা আপনি
আমাদের কেউ ক্ষতি করবে বলবে?
হ্যাঁ
দিয়ে দিবেন
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেন, ঠিক আছে, যেন খারাপ জিন যেন আর না আসতে পারে, এটা হলো আপনি করবেন।
হ্যাঁ, এটা দিয়ে দেন।
হ্যাঁ
যে দুইটা আছে এই দুইটা তাহলে থাকবে নাকি?
ওই অন্য কোনো ব্যবস্থা তো তাও নিবই,
হুম হ্যাঁ, এটা না আপনাদের
হ্যাঁ
আর
সেই ব্যবস্থার জন্য তো অলরেডি আপনার
সিদ্ধান্ত।
বয়স আর
জি
কাছে আছে।
বয়স হলে আমি শিখাবো, সমস্যা নাই, ধীরে ধীরে।
হুম হুম সেইটাই।
আমি আছি পাশে।
হুম হুম, তাহলে এখন বলেন, চাইলে ইনশাল্লাহ।
থাক তাহলে, থাক থাক, সমস্যা নেই,
হ্যাঁ থাকবে, থাকবে।
তাই এলাকা ধরেন যে আপনার তো যোগাযোগ যদি যখনও
জি জি
আপনি তো ভালো।
বলতেছে নিজে ইচ্ছা বলতেছে যে রোগীর কোনো কষ্ট দেব না, রোগীর হাতে খারাপ আচরণ করবো না, তাহলে
হুম জি জি
আর শুনেন সে মানে
যদি ভালো থাকতে চায়
হুম,
এতদিন মানে আমার লগে এরকম রাগ রাগ রাগে কথাবার্তা মানে কথার চালচলন আমি যেটা বলি নামাজ কালাম পড়ো এরকম মানে করে না কি কারণে একটু এটা
ওই আর কোনো নেই,
এগুলো আর গুলো ওগুলো থাকে, কষ্ট দেয়। হ্যাঁ বলেন, এগুলো বিষয়ে জানতে চাই, বলে দেন।
আর কোনো থাকে
ওনার সবসময় মেজাজ খুব গরম থাকতো, কারোর কথা সহ্য হইতো না। আবার কারোর কথা সহ্য হতো না, ভালো কথা বললেও তার খারাপ লাগতো, বা খারাপ কথা বললেও তার খারাপ লাগতো, এরকম
মানে আমার কথা সহ্য হইতো না,
হুম হুম
ইয়ার জন্য এরকম হয়েছে।
মানে একটা কথা আমি বলতে পারি না যে এই কাজটা করো, নামাজ পড়ো, এটা পড়ো, মানে হ্যাঁ ভুলা জায়গায় মানে
হুম হুম
ওই যে খারাপ গুলা থাকে যে
মুখে আনে না।
হুম
এখন তো ওইটি তো শেষ হয়েছে নাকি?
এটা আমরা তো আর করি নাই, যারা করছে তা করে তো শেষ
এখন ওগুলা
হ্যাঁ হ্যাঁ
করছে।
মানে এখন তার শরীরে নাই নাকি? আগের গুলা তো আর নাই।
না, আগেরগুলো নেই, এখন এই দুইজনই আছে।
না তো শেষ করে।
হ্যাঁ
এখন এই দুজন কি মানে আর ভালো চায়, ক্ষতি তো আর চায় না নাকি?
হ্যাঁ, আমরা দুইজনই আছি।
হ্যাঁ, ভালোই চাই, ভালোই চাই। হ্যাঁ তাহলে থাকবে।
আচ্ছা,
হুম থাক, যদি ভালো থাক থাক, আর যদি কোনো যদি সমস্যা হয় তাহলে তো আপনি
আচ্ছা তাহলে আপনি
আপনার সাথে যোগাযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
যোগাযোগ তো আছে, ঠিক আছে।
সেটাই।
যদি অন্য আর একজন যদি আইলো, এখন আপনি হুজুর এমন কাজ করে দেন খারাপ যেন না হয়, এই দুইটাই থাক, খারাপ
হুম হুম হুম
অন্যগুলা তো অন্য অন্য গুণার সাথে ওর শরীরে কোনো আঘাত আঘাত না করে।
কিছু যেন আর যেন না আসতে পারে, ঠিক আছে, ক্ষতি যেন না করে আর, ঠিক আছে,
শোনেন, আমরা সকল রোগীকে এইভাবে কাজ করি, কিন্তু আসলে অদৃশ্য জগৎ এমন একটা জগৎ, এই
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
জগতে আসলে আমরা ওদেরকে ধরে হুম
আচ্ছা, আপনি মাদ্রাসায় পড়তে চাই আমি।
হুম পড়তে চান?
হ্যাঁ, খাদিজা।
আচ্ছা, তাহলে এখন খাদিজা পড়তে চায়, আর জব্বার ভাই পড়বে?
হ্যাঁ হ্যাঁ, উনি উনি হাফেজ উনি।
দুইজনই পড়েন, আমি ব্যবস্থা করে দিই। কেটা? জব্বার ভাই হাফেজ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দুজনকে আরো শিক্ষা অর্জন করতে চান?
করায়েন।
আচ্ছা, তাহলে এখন আপনি বলি, আপনি ওই যে আমার সাথে যেটা শ শ হাজার হাজার যারা মমিন জিনপুরি যেগুলো আছে, আপনি ওদের কাছ ওদের দলে গিয়ে শিক্ষা করবেন।
হ্যাঁ,
এই যে
শিক্ষা করে আপনার কাছে থাকবো না, রোগীর কাছেই থাকবো।
রোগীর কাছে থাকবেন, সমস্যা নেই, ওই জায়গায় শিক্ষা করবেন।
আচ্ছা
শিক্ষা করে আপনি রোগীর যখন প্রয়োজন হবে তখন আপনি চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে। আর এইগুলা শিখেন, মানুষের কষ্ট জানি না দেয়।
হ্যাঁ, সেটাই। তাহলে আপনি এই যে আমার এখানে যে মার্কাজ আছে এখানেই থাকেন, এখানে মার্কাজ মাদ্রাসা আছে নাকি?
আর
হ্যাঁ,
এখানে যখন প্রয়োজন হবে এখান থেকে ছুটে চলে যাবেন, হয়তো এক সেকেন্ডের ভিতরে পৃথিবীর এক প্রান্তে তার এক প্রান্তে চলে যায়,
ঠিক আছে।
যদি হেরা যেন
ঠিক না?
হ্যাঁ,
ক্ষতি যেন না করে, আপনি বারবার
না,
আমাদের শিক্ষা হওয়ার পরে আমরা চলে যাবো একবার এখান থেকে।
জিজ্ঞাসা করেন।
ও মানে মানে এই মানে শিখানোর পরে
আর যদি ক্ষতি করে তাহলে আপনি বলে দেন যে ক্ষতি করলে কিন্তু ভয়ঙ্কর হইব,
এখান থেকে আবার রোগীর কাছে যাব।
মানে একবারে রোগীর কাছে থাকবেন।
হ্যাঁ
শিক্ষা শেষ হলে পরে রোগীর কাছে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই আপনার। তাহলে এখানে শেখেন, এখানে যে মার্কাজ যে আছে আমার ওখানে যারা ওই যে মোমিন জিনপরি আছে না, আমার কথা বললে ওরা আপনাকে থাকতে দেবে।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন তো আমার সাথে যে আবদুল্লাহ ভাই যে ছিল, আছে না?
হুম।
হুম।
হ্যাঁ, আব্দুল্লাহ ভাই অনেক আগের, এই রুগীর সাথেই ধরছিল,
না, রোগীর সাথে না, রোগ না,
মানে রোগীর সাথে হাজির হয়েছিল।
হাসছিল, হাজির হয়েছিল।
রোগীর মাধ্যমে অনেক কাজ করা হয়েছে এই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম
হুম, আচ্ছা ভাই
দেখেন তো আমার কোনো সমস্যা হয়েছে নাকি
আছে,
আছে তো নাকি?
হুজুর, মানে আমার
আচ্ছা, এখন এখন ওই আমার তো সব ওই ওই মার্কাজ মাদ্রাসা এলাকায় আছে। আবদুল্লাহ ভাই কি এখন ওই জায়গায় আছে না আমার বাড়িতে আছে?
মাদ্রাসায় আছে না বাড়িতে আছে।
আচ্ছা, মাদ্রাসা মাদ্রাসাটা এটা, হ্যাঁ, এটাতে ও তো এ আবদুল্লাহ ভাই বাড়িতেই থাকবে।
রোগীর সমস্যা আছে নাকি বুঝেছ?
হ্যাঁ, বাড়িতেই থাকবে।
হ্যাঁ,
একটু আমারটা একটু জিজ্ঞাসা যে মানে কি সমস্যা, আমার কোনো কিছু হয়েছে নাকি বর্তমানে,
হুম, আচ্ছা, আমি একটু আবদুল্লাহ ভাইকে একটু ডাকি, আপনি একটু পাশে থাকেন। আবদুল্লাহ ভাই চলে আসেন, বেশ কি বেশ কিছুদিন ধরে ডাকা হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন ধরে তো ডাকা হয় না নাকি?
হ্যাঁ, অনেক দিন পরে আসলাম।
যাই, আলহামদুলিল্লাহ। সুস্থ আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আপনি?
আচ্ছা, আপনি তো এখানেই তো থাকেন নাকি?
হ্যাঁ, আমি
আচ্ছা, পাশাপাশি মার কাছে ওখানে মাদ্রাসা যে ওখানে শিখেন, দিন টিন দিন শিখে করেন, হ্যাঁ, শিখেই এখানেই থাকবেন।
হ্যাঁ শিখে থাকি।
হ্যাঁ, তাহলে এখন বর্তমান কতগুলো আমার দলে আছে জিন্নাত মমিন জিন পরি কতগুলো আছে?
হ্যাঁ, আছে তিনশো চারশোর কাছাকাছি।
তিনশো চারশো, তিনশোর কাছে চারশোর কাছাকাছি।
তিনশো। হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তা তো আপনি দিয়ে তো বেশি কাজ করা হয়েছে।
হ্যাঁ, আমার দিয়ে বেশি কাজ করানো হয়েছে।
আচ্ছা, এবং বড় বড় কাজে তখন সবগুলোকেই ডাকা হয়, সবগুলো দিয়ে কাজ করা হয়।
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তাহলে যে এর সাথে যে দুইটা রুগী থাকতে চায়, হ্যাঁ ওই দুইটা জিন্নাত থাকতে চায়,
হ্যাঁ।
যারা ভালো না মন্দ
হ্যাঁ।
তাহলে এদের কি ওই কি চিন্তাধারা কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, থাকুক।
আচ্ছা তাহলে থাকবে, আচ্ছা থাকুক। আর
কিন্তু মাদ্রাসায় যাক যায় এগুলা শিখেন, যে মানুষের শরীরে জানে আঘাত না করে, কষ্ট না দেয়, এগুলা শিখেন।
হ্যাঁ হ্যাঁ সেইটাই, ও তো ওরা তো শুনতেইছে। হ্যাঁ
হ্যাঁ, শুনতেছে, এখানে আছে।
হ্যাঁ শুনতেইছে, হ্যাঁ।
আবার রুগী হয়তো কোনো সময় কথা বললে ওরা ওরা শোনে, ওনারা শোনে।
হুম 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 হুম
তাদের মধ্যে সংসারে অশান্তি লাগলেও আশেপাশে দেখে জানে, আর রুগী কষ্ট দেয় বা ওনারেও কষ্ট দেয় বেশি,
হুম হুম জি জি
না আমার কষ্ট দেয় বেশি।
যা রুগীর সাথে কি যেন অসুস্থ এরকম খারাপ ব্যবহার করে এরকম।
জি জি। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। তো আবদুল্লাহ ভাই আপনি ওদের দুজনকে আমার পরিচয় দিয়ে ওখানে থাকার ব্যবস্থা করে দেন।
আমি তাহলে আমি নিয়ে যাই।
হ্যাঁ আর নিয়ে যায় ওখানে দিন শিক্ষা করুক, মার কাছে যায় শিক্ষা করুক, আর ওখানে মাদ্রাসা আছে ওখানে শিক্ষা করুক।
আর একটু হুজুর আমার একটু দেখেন সে কি কিছু
আর এই যে
আচ্ছা ঠিক আছে।
করছে,
ওনার ছেলের ওই ওনার স্বামীর কোনো সমস্যা আছে না, এই যে ভাইয়ের, এ রুগীর স্বামীর কোনো সমস্যা আছে কি এখন?
সমস্যা বলতে কি বাজার,
মাজারের সমস্যা শুধু।
হ্যাঁ বাজার সমস্যা।
এমনি ঘরে তাবিজ তুবিজ রাখে দিছে নাকি?
আর ওনার রাগ একটু আগের থেকে, আগে যা ছিল না এখন একটু রাগ বেশি হয়েছে।
আচ্ছা, এগুলো জাদু জাদু ক্ষতির জন্য কি এগুলো?
আর হ্যাঁ, জাতীয় ক্ষতির জন্য এরকম হয়েছে।
আচ্ছা এগুলো একটু নষ্ট করে দিয়ে দেন, ধ্বংস করে দিয়ে দেন।
করছে আবার নিজের মানুষে, আচ্ছা করে দিতেছে।
হুম ধ্বংস করে দেন, নষ্ট করে দেন। আচ্ছা ওইটা করে দেওয়ার পরে যে পাশার একটা রোগীর কাজ করা হয়েছে, ওর সাথে কি আর কোনো অসুবিধা আছে?
না আমার ঘরে কি
না, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক ভাই কি সুস্থ, ভালো লাগতেছে? হ্যাঁ বুঝেন, আলহামদুলিল্লাহ।
আমার শ্বশুরের কথা বলছেন আমাদের
আচ্ছা তাহলে আবদুল্লাহ ভাই,
আব্বা খারাপ আমার আব্বা?
হ্যাঁ,
তো তাহলে ইনশাল্লাহ ওনাদেরকে নিয়ে
ও আচ্ছা হুজুর
তা আমার কাজের জন্য কি এদের দুজন কি প্রয়োজন আছে কি না? প্রয়োজন তো নাই।
মানে ওনাদের দিয়ে আপনি কাজের কথা বলতেছেন?
হ্যাঁ মাঝে সাঝে কি কোনো প্রয়োজন আছে মনে করেন?
থাকবে না কেন, থাকবে, শক্তি কম বেশি সবারই আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো তাহলে প্রয়োজন হলে সেটা
ডাক দিয়ে, সমস্যা নাই, পাঠাইয়ে দিব।
হ্যাঁ ব্যবস্থা করা যাবে, অসুবিধা নেই।
ভাই একটা কথা বলি, যে ধরেন যে রোগীর যা বোঝে দেন তো কি সমস্যা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন তো আবদুল্লাহ ভাই রুগীর আব্বুর।
রুগীর আব্বু হলো মানুষের কথাটা বেশি শোনে, আর হলো ওনার মাজার সমস্যা, ওনার শরীর দুর্বল, ডাক্তারের পরামর্শ নেওয়া হয়তো
হুম
মাজা কি সমস্যা একটু বলেন তো।
ওষুধ পাতি খায়।
মাজায় কি হবে, মাজায় এক্সো করছে, মাজার হাড় ক্ষয়ে গেছে হয়তো, না বেড়ে গেছে, এগুলো এতটুকুই।
হুম।
আচ্ছা,
হ্যাঁ
তবে উনি মানুষের কথা বেশি শোনে, পাড়া প্রতিবেশী যা বলে সেটাই শোনে বেশি।
জি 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 আচ্ছা, অসুবিধা নাই তাহলে, ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক।
তাহলে এই দুজনকে নিয়ে
আচ্ছা, আমার ঘরে কি কেউ তাবিজ রাখছে নাকি আমার আত্মীয় স্বজনের মধ্যে এরকম মানে ওদের?
হ্যাঁ রাখছে,
ওসব কি কিছু আছে?
হ্যাঁ,
হ্যাঁ রাখছে, ওনার মা রাখছে।
কই রাখছে এটা?
আচ্ছা, ওটা ধ্বংস করে দেন,
এটা কই রাখছে আমি এটা খুঁজে পাইতেছি না।
ওটা পাওয়া যাবে না, ওটা ধ্বংস করে দিলে হয়ে গেল, ধ্বংস করে দেন, ওটা
একটু ধ্বংস করে দেন তো এটা,
ঠিক আছে,
ধ্বংস করে দেবেন।
মানে
করে দিছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হুম, ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়েছে এটা না?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে ওনাকে নিয়ে ওই মার কাছে বা মাদ্রাসা ওখানে আছে, ওখানে ই করে দেন। হ্যাঁ ঠিক আছে,
আর এই যে বুকের যে গরমটা একটু, এটা এখন
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওটা সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখেন, হুম ঠিক আছে, সবাই চলে যান। হ্যাঁ হ্যাঁ হুম পড়বে না। হ্যাঁ হুম
চোখ খুললাম,
হ্যাঁ, কী অবস্থা এখন, কেমন লাগতেছে?
ভালো,
ভালো লাগতেছে না? পাতলা হয়ে গেছে সব কিছু?
শরীর পাতলা লাগতেছে।
বুকে গরম আছে। আর দিয়ে দেখো তো এটা ওয়াল টাইম আগুনের মতো পুড়ে
না
ও ধীরে ওটা ধীরে ধীরে ঠিক হয়ে
যায়,
না ঠান্ডা।
যাবে।
একবারে ঠান্ডা,
এখন ঠান্ডা চলে গেছে তো এখন, তো এখন ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। তা এখন কি কাজ করাইছে ওগুলো কি মনে আছে?
মানে ভালোর মধ্যে খালি এই যে মানে এই দুইটা মানে হুজুর
কি কি বললাম কি বলছি শুনলে ওগুলো কি মনে নাই তো? না মনে নাই, কিছু মনে নাই না?
না,
হুম
হুজুর
মনে পড়ে ধীরে ধীরে দুই একটা কথা।
অল্প অল্প। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হুজুর এই যে দুইটা যে ওর কাছে আছে, ঠিক আছে, এই দুইটা কি হেই দিছিল না?